ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن
এটা হইল উপবন ট্রেন, সিলেট যায় ঢাকা থেকে। কোরআন তেলাওয়াত চলে এবং আউট চেঞ্জ। পাঁচ আগস্টের আগে কেউ এটা ভাবছে না, হয়তো বাংলাদেশের ট্রেন হইলে হইব। কোরআন তেলাওয়াত, আলহামদুলিল্লাহ। তা আসলে পয়লা উনিয়া আমি কয়েকবার ফিরিয়ে চাইছি যে আসলে কিতা হর, পরে দেখলাম না ঠিক আছে যে ট্রেনের ভিতরেই বাজের তেলাওয়াত, অর্থ সহ কোরআন তেলাওয়াত। তা আসলে খুব ভালো, বিশেষ করে আমরা সিলেটের ট্রেনও বাজের, এর লাগে আরো বেশি ভালো লাগে। পাঁচ আগস্টের আগে তো ইলা আছিল না বাংলাদেশে, তো ইলা মনে হয় কেউ ভাবছেও না যে ইলা পাবলিকলি কিছু বা তেলাওয়াত হইব কোরআন শরীফ, কোরআন শরীফের অর্থ সহ। আসলে ধর্মপ্রাণ যারা মানুষ আছে এরা তো খুব খুশি হইব অবশ্যই। মা বাবার সেবা করার লাগে যে আয়াত আছে, এই আয়াতটা তেলাওয়াত কমলাপুর। ওই যে।